প্রয়াত প্রাক্তন মন্ত্রী রবীন ঘোষের স্মরণ সভা। প্রয়াত বামফ্রন্ট সরকার প্রাক্তন সমবায় মন্ত্রী, সারা ভারত ফরওয়ার্ড ব্লকের বাংলা কমিটির প্রাক্তন সভাপতি রবীন ঘোষের স্মরণ সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিনের এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছিল প্রয়াত জননেতার মর্মর মূর্তির পাদদেশে। এদিনের স্মরণসভায় উপস্থিত ছিলেন পার্টির বাংলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য সঞ্জীব চট্টোপাধ্যায়, বাংলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্যা ডলি রায়, ফরওয়ার্ড ব্লকের হাওড়া জেলা কমিটির সাধারণ সম্পাদক জগন্নাথ ভট্টাচার্য, রবীন ঘোষ স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক মতিয়ার রহমান মল্লিক। সভাপতিত্ব করলেন রবীন ঘোষের স্মৃতিরক্ষা কমিটির সভাপতি নারায়ণ মহন্তি। এই স্মরণসভা উপলক্ষে গতকাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল ছাত্র ব্লক যুবলীগ মহিলা সমিতির উদ্যোগে। এদিনে রক্তদাতা হিসেবে রক্তদান করেছিলেন প্রায় ত্রিশ জন, যেখানে উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক হাওড়া জেলা কমিটির সভাপতি শেখ কুতুবুদ্দিন আহমেদ। এছাড়াও ছিলেন uluberia পূর্ব কেন্দ্রের সভাপতি শঙ্কর সাঁতরা, রবীন ঘোষ স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক মতিহার রহমান মল্লিক। এছাড়াও ছিলেন বিশিষ্ট শিক্ষক নেতা আনিসুর রহমান মল্লিক, যুবলীগ রাজ্য সম্পাদক তাবারক আলী খান, যুবলীগ রাজ্য কমিটির সদস্য আসলাম মল্লিক, uluberia পূর্ব কেন্দ্রের ফরওয়ার্ড ব্লকের অন্যতম নেতা মোস্তাফা মোল্লা। রক্তদান করলেন ফরওয়ার্ড ব্লকের uluberia দক্ষিণ লোকাল কমিটির সাধারণ সম্পাদক জামিউস সরিয়ত মল্লিক। এছাড়াও সারা ভারত যুবলীগ হাওড়া জেলা কমিটির সভাপতি Sagir Hossain Sani. Bureau report, news of India. Baishali, a name that justifies trust. কুড়ি বছরেরও বেশি সময় ধরে শ্রেষ্ঠত্বের অভিজ্ঞতায় আপনাদের নির্ভরতার আরেক নাম বৈশালী। আমরা তৈরি করি water storage tank, pipe and fittings, sink, cistern, seat cover, garden pipe, বিভিন্ন অ্যাক্সেসরিজ সহ পিটিএমটি ট্যাপস। কেন এই বৈশালী? কুড়ি বছরের অভিজ্ঞতা, মানসম্মত কাঁচামাল, টেকসই, লিকপ্রুফ এবং দীর্ঘস্থায়ী পণ্য, আধুনিক প্রযুক্তিতে নির্মিত। গ্রাহকের বিশ্বাসই আমাদের সম্পদ। বৈশালী স্টিলস প্রাইভেট লিমিটেড। ঠিকানা Lakshmanpur, Domjur, Howrah, West Bengal, India. Website W W W dot Baishali dot in. এছাড়াও ইমেল করতে পারেন Baishali steels at the rate Gmail dot com. Baishali, quality that last, trust that matters.